মানচিত্রে দেখলে মুরগির চিকন গলার মতো মাত্র বাইশ কিলোমিটার প্রস্থের একটি জায়গা এর এক পাশে বাংলাদেশ এক পাশে নেপাল ভুটান এবং চীনের চুম্বি উপত্যকা আর দুই দিকে ভারতের মূল ভূখণ্ড এবং বিশাল আয়তনের সাত রাজ্য তথা আসাম ত্রিপুরা মেঘালয় অরুণাচল মণিপুর নাগাল্যান্ড এবং মিজোরাম একত্রে এই সাত রাজ্যকে সেভেন সিস্টার্স পা সাত বোন নামে অভিহিত করা হয় বলা যায় ভারতের প্রাণ এখন লুকিয়ে আছে এই চিকেন নেকের যা পরিচিত শিলিগুড়ি করিডোর নামে বাংলাদেশের সর্বোত্তরে পঞ্চগড়ের তেতুলিয়ার ঠিক ওপারেই শিলিগুড়ি শহরের কাছে এই করিডোরটির অবস্থান একবার এই করিডোরটির ওপর নিয়ন্ত্রণ হারালে সোজা কথাই বলা যায় ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় প্রাকৃতিক সম্পদে ভরপুর সাত রাজ্যের ওপর নিয়ন্ত্রণ হারাবে এই মুহূর্তে চিকেন নেক নিয়ে চারপাশে চলছে শোরগোল চিকেন নেক নিয়ে এই মুহূর্তে ভারত আছে চতুর্মুখী বিপদে শিলিগুড়ি করিডোর থেকে মাত্র ৪৫ কিলোমিটার দূরেই চীনের দখলে থাকা চুম্বি উপত্যকা এখন সেখানে অবস্থান করছে চীনের শক্তিশালী পিপলস লিবারেশন আর্মি সেখানে তারা সামরিক অবকাঠামো সহ রাস্তা তৈরি করছে বহুল আলোচিত ডোকলাম হয়ে চীনা সেনাবাহিনী এই চিকেন নেকের দিকে আরও এগিয়ে আসার চেষ্টা করছে শুধু কি চীনের বিপদ ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী এই আশপাশ জুড়ে সক্রিয় এর মধ্যে উল্লেখযোগ্য লিবারেশন অর্গানাইজেশন বা চিকেন নেকের এছাড়াও আসামের বিদ্রোহী গোষ্ঠী উর্ফা এই মুহূর্তে নিষ্ক্রিয় হলেও যে কোনো মুহূর্তে আবার জেগে উঠতে পারে ঘুমন্ত আগ্নেয়গিরি শিলিগুড়ি করিডোরের ওপর প্রতিবেশী নেপালের সঙ্গেও ভারতের সম্পর্ক এখন আর ঠিক সুখকর নয় ফলে চিকেন নেক নিরাপত্তা নিয়ে ভারতের অভ্যন্তরেই উঠেছে নানা প্রশ্ন ভারতের উত্তর পূর্বের সাত রাজ্য বৈচিত্রময় ভাষা জনজাতি পাহাড় অরণ্য এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর এই অঞ্চলে বসবাসকারী মানুষের সংস্কৃতি থেকে সবই ভারতের মূল ভূখণ্ডের মানুষ থেকে আলাদা এই সাত রাজ্য ভারতের মানচিত্রে অন্তর্ভুক্ত হওয়ার পর থেকেই এই অঞ্চলের বিভিন্ন সংগঠন ভারতের হাত থেকে স্বাধীনতার দাবি তুলে আসছে ফলে এখানে ভারতীয় সেনাবাহিনীর শক্ত অবস্থান আছে এর ফলে মণিপুর অরুণাচলের মতো প্রদেশে অন্যান্য জায়গার মতো স্বাভাবিক জীবনযাত্রা নেই মূল ভূখণ্ডের কাছ থেকে সাংস্কৃতিক এবং অর্থনৈতিক আগ্রাসনের শিকার হওয়ার অভিযোগও এ অঞ্চলের মানুষের আছে সম্প্রতি ভারতের বর্তমান শাসকগোষ্ঠী প্রভাবিত এক ইউটিউব চ্যানেলে প্রচারিত একটি কন্টেন্ট ঘিরে তৈরি হয়েছে শোরগোল সেখানে স্পষ্ট করেই বলা হয়েছে শিলিগুড়ি করিডোর বা চিকেননেকের নিরাপত্তার স্বার্থে এ এলাকার আয়তন আরও বাড়ানো প্রয়োজন একথা বলে আসলে তারা পার্শ্ববর্তী নেপাল এবং বাংলাদেশের ভূখণ্ডে সামরিক আগ্রাসন চালানোর হুমকি উস্কে দেওয়ার চেষ্টা করেছেন উদাহরণ হিসেবে চ্যানেলটির পক্ষ থেকে বলা হয়েছে কৃষ্ণ সাগরে আধিপত্য কায়েমের জন্য রাশিয়ার ক্রাইমিয়া দখলের কথা চিকেন নেকের আশপাশে আছে নেপালের ভিটা এবং বাংলাদেশের পঞ্চগড় এবং তেঁতুলিয়া অঞ্চল শিলিগুড়িতে আছে ভারতের একটি বড় সেনা ক্যান্টনমেন্ট পাশেই হাসিমারায় আছে ভারতীয় বিমানবাহিনীর একটি বড় বিমানঘাটি এছাড়া ভারতীয় আধা সামরিক বাহিনীর বিপুল উপস্থিতিও আছে এই এলাকায় ফলে এ ধরনের উস্কানিমূলক কথা বলে ভারতের বিজেপি এবং মোদী ঘনিষ্ঠ চ্যানেলটি আসলে কি বোঝাতে চাইছে তা নিয়েই চলছে বিশ্লেষণ